চুয়াডাঙ্গা মেহেরপুর জেলার সব কন্টেন্ট ক্রিয়েটর আর টিকটকরা যেন এখানে মিলন মেলা বসিয়েছে। এটা একদিনের নয়, প্রতিদিনকার দৃশ্য। দুপুর গড়িয়ে সূর্য পশ্চিম আকাশে গড়িয়ে পড়ার সাথে সাথে এখানে ভিড় জমে। মেহেরপুর জেলার ঐতিহাসিক মুজিবনগরের সব সৌন্দর্য যেন এখানে এসে ধরা দেয় বিকেলবেলা। প্রতিদিন তাই শত শত ভ্রমণ পিপাসু মানুষ দল বেঁধে এখানে আসে সময় কাটাতে। মুজিবনগর উপজেলার রতনপুর রশিকপুরের মানুষের মধ্যে যোগাযোগের মেল বন্ধন এই সেতু বা সুইচ গেট। এটা রতনপুর অথবা রশিকপুর সুইচগেট নামে পরিচিত, যা ভৈরব নদীর তীরে অবস্থিত। এখানে আসলেই সহজে শোনা যায় ভৈরবের পানির গর্জন, দেখা যায় এর প্রবল বয়ে চলার শক্তি। প্রতিদিন এখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। বৈকাল বেলার নৈসর্গিক পরিবেশে যেন এটা এক টুকরো কাশ্মীর। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রতনপুর রশিকপুর সুইচ গেটের মনোমুগ্ধকর দৃশ্য দেখলেও এবারই আমার প্রথম স্বচক্ষে দর্শন। এর কাছ থেকে বহুবার ঘুরে গেছি, কিন্তু এখানে আসা হয়নি। এখানে আসার পর মনে হচ্ছে সত্যিই এক বিশাল অপূর্ণতা ছিল। আরও আগেই এখানে আসার দরকার ছিল এমন নৈসর্গিক পরিবেশে নিজেকে নিজের মতো করে পাওয়ার জন্য। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে ষোড়শী যুবতীদের আনাগোনা সত্যিই এর সৌন্দর্য যেন শরতের কাশফুলের মতো শুভ্রতম।